এই ভাইয়া, ফোন নাম্বার দেওয়া যাবে? এই ফোন নাম্বার দিবে? ফোন নাম্বার মাফ করে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি subscribe করে রাখবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক।
আজকালকার ছেলেদের ইঞ্জিনের শক্তি কম।
উম্মা দেওয়ার আগে ইঞ্জিন থেকে তেল অটোমেটিক ঝরে পড়ে যায়।
বেয়াদব মাইয়া, লজ্জা শরম থাকলে আর এসব কথা বলে না। কি বলেন আপনারা? এদের কি একটু লজ্জা শরম নাই? শিক্ষকের সামনে কিভাবে ডান্স করতেছে? আপনারা যদি কেউ কিছু বলতে চান তাহলে কমেন্টে গিয়ে বলবেন।
তুই বাসায় ঢুকা একবার রিলেশন করো তুমি অন্যকে। তোমার কয়টা বেটা লাগে বইলা দিব জায়গা মতো মানে ছিল।
বান্ধবী কিভাবে স্কুল পালাচ্ছে? আপনাদের যদি এমন একটা বান্ধবী থাকে তাহলে কমেন্টে গিয়ে মেনশন করুন।
নেক্সট।
সেহরির সময় শেষ হয়ে গেছে, খাইলে খান, না খাইলে লাম দিয়ালাম।
No, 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 no.
কে বলবে এই লোকের মাথা খারাপ?
এনার মতো কেউ কি সিয়ারি খাইছেন? আমি কিন্তু অনেক খাইছি, বিষয়টা কিন্তু ভালো লাগছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए।
মেয়েদের মুখে বরণ বের হইলে বান্ধবীরা বলে মুখে ক্রিম মাখ।
আর ছেলেদের মুখে বরণ বের হলে বন্ধুরা বলে দিনে কয়বার।
यही नहीं, अभी और सुनिए।
ছেলেরা হচ্ছে জন্মগত সুন্দর আর মেয়েরা হচ্ছে ময়দাগত সুন্দর, এটা বুঝতে হবে।
अबे साले, जो माफ करना मैं।
আমি কিন্তু কিছু দেখিনি, আপনারা যদি কেউ কিছু দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন কিন্তু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी ये देखिए गामछा क्या हुआ, हम लोग शेव करने आया है।
তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেলাইয়া, হ্যাং হইয়া যাইতে পারে, ওরে হ্যাং হইয়া যাইতে পারে।
वाह क्या सीन है।
হালাই কামটা করছে কি, দেশি পাগল ভাত পায় না, পুরান পাগলের আমদানি, কি বলেন আপনারা?
নেক্সট।
কবি বলেছেন, কবি আমার বাল কইছে রোদের ভিতরে কি এর video, তাড়াতাড়ি নিচে আয়।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
দেখ কেমনটা লাগে, নিজের বান্ধবী নিজে কিভাবে বাসটা দিল। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি subscribe করে রাখবেন আর পেজে ফলো করবেন। ধন্যবাদ।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। I love you.